স্বামী বলে বিবি তুমি চলে যেও না এবার থেকে খাটবো বেশি জমা হবে না বিবি বলে ওদের বাড়ির বউবুলা সব সুখী সারা গায়ে পরে আছে সোনার গওনা দেখি ওদের এই ঘরে ও আমার মা বনে বলি রে শোনো কান ভরে এই কথা শুনে স্বামী বিবি কি বলছে শুনো গরিব আমি খেটে খাই কোথায় আমি পাব কেমন করে সোনার গহনা কিনে তোমার দেব এই কথা শুনে বিবি পরা তোরের শা দিকে জাইতে